নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে 9টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল থেকে 11টি দিনের মধ্যে। আর মঙ্গলের গোচরের প্রভাবে আপনি প্রভাবিত হবেন, মঙ্গলের কৃপা আশীর্বাদ লাভ করে অনেকাংশে এগিয়ে যেতে পারবেন। আগামীকাল 22 এপ্রিল থেকে 30শে এপ্রিলের মধ্যে বিশাল বড় সাফল্য আসবে। আপনারা যারা পিছিয়ে রয়েছেন সেই জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ব্যাপক কিছু পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। হঠাৎ করেই যেন আপনারা সাফল্য পাবেন। তবে বেশ কিছু ক্ষেত্রে সাবধানতার সঙ্গে চলতে পারলে আপনারা মঙ্গলের প্রভাবে প্রভাবিত হবেন, কারণ মঙ্গল আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে অবস্থান করছে, যার জন্য কিন্তু বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তনগুলো পাবেন। বিভিন্ন জায়গায় এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে। আপনাদের ক্ষেত্রে যে কোনো কর্মজগতে সাফল্য প্রাপ্তির সুযোগগুলো আসবে, তবে সুযোগের সদ্ব্যবহার করে চলতে হবে এবং আপনাদেরকে যে কোনো আর্থিক দিকে, টাকা পয়সার দিকে গুরুত্বগুলো রাখতে হবে। যতটা সম্ভব আপনি অর্থের দিকে গুরুত্ব রাখবেন তত কিন্তু গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। বিভিন্ন ক্ষেত্র কিংবা বিভিন্ন মাধ্যম থেকে অর্থ লাভের একাধিক সুযোগ সুবিধা আসার প্রবল শুভ সংযোগ তৈরি হতে চলেছে। তো আগামীকাল থেকে একেবারে 11টি দিন গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে কিন্তু সুফলটা পাবেন। আগামীকাল থেকে বিভিন্ন ক্ষেত্রে প্রেম সম্পর্কের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন কিংবা আপনাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে পরিবর্তনগুলো পাবেন, কারণ মঙ্গল আপনার রাশি থেকে যে জায়গায় অবস্থান করছে সেখান থেকে আপনার রাশির খুব গুরুত্বপূর্ণ আপনার রাশির তৃতীয় ঘরের দিকে দৃষ্টি রাখবে এবং আপনার রাশি থেকে বিভিন্ন ক্ষেত্রে ষষ্ঠ ঘরের প্রভাবে কিন্তু প্রভাবিত হবেন। অর্থাৎ আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে মঙ্গলের গুরুত্বপূর্ণ দৃষ্টি থাকবে, যার কারণে আপনারা বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন কিংবা বিভিন্ন মাধ্যমে চলার পথটাকে প্রস্তুত করতে পারবেন। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারবেন, কোন কোন জায়গায় বাধা বিপদগুলো আসতে পারে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। কারণ মঙ্গলের দ্বাদশ ঘরে গোচর একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই আপনার জন্য গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে 30শে এপ্রিলের মধ্যে কোন কোন জায়গায় আপনি সাফল্য পাবেন কিংবা কোন কোন জায়গায় গিয়ে যেতে পারলে আপনার সমস্ত টার্গেটগুলোকে আপনি ফিল আপ করতে পারবেন। তো যারা দুঃখ যন্ত্রণা নিয়ে বসে রয়েছেন, এবার কিন্তু বিশেষ এক পরিবর্তনের পালা। আপনি যদি সঠিকভাবে চলতে পারেন তাহলে নিশ্চিত আপনার জীবনে পরিবর্তনগুলো আনতে পারবেন। এমন কিছু নতুন ঘটনা আপনার সঙ্গে ঘটবে যে ঘটনার দ্বারাই আপনি আপনার জীবনে পরিবর্তনের রাস্তাগুলো পাবেন। আর যে বিরোধী পক্ষ কিংবা শত্রুপক্ষরা আপনার ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল কিংবা আপনার পেছনে পড়ে রয়েছিল, সেই বিরোধী পক্ষ এবং শত্রুপক্ষদের পরাজিত করার জন্য আপনি সেই সুযোগটা খুঁজে পাবেন।
চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি কাজকর্মে সাফল্য পাবেন। আপনারা আপনাদের পড়াশোনার থেকে আপনারা আপনাদের বিবাহিত জীবন, স্বাস্থ্য, প্রেম জীবন, টাকা পয়সা কিংবা ব্যবসাপাতি কর্মক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তনের লক্ষ্যমাত্রায় এগিয়ে যেতে পারবেন। যে অশুভ প্রভাব দ্বারা আপনি বিচলিত হয়ে চলেছিলেন, আগামীকাল 22 এপ্রিল থেকে 30 এপ্রিলের মধ্যে 11টি দিনের মধ্যে বিভিন্ন প্রভাব থেকে আপনি মুক্তি লাভ করবেন। আর মঙ্গলের প্রভাবের জেরে অনেকাংশে অগ্রগতি ঘটবে। বিশেষত এই সময় আপনাদের পারিবারিক ক্ষেত্রে অনেকটা অগ্রগতি দিতে চলেছে। পারিবারিক বিষয় নিয়ে যারা পিছিয়ে রয়েছিলেন কিংবা পারিবারিক বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার পারিবারিক বিষয়ে অনেকটা সুফল পাবেন। পারিবারিক বিষয় নিয়ে চিন্তামুক্ত হতে পারবেন। পারিবারিক সদস্যদের সাপোর্ট পাবেন। আগামীকাল থেকে 11টি দিনের মধ্যে পারিবারিক সাপোর্ট পেয়ে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি কোনো বিপদে অসুবিধায় রয়েছেন, মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এই মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, বিপদমুক্ত হতে পারবেন। সমস্ত রকম আনন্দের পরিস্থিতিগুলো আপনারা উপভোগ করতে পারবেন। ভাই বোনেদের মধ্যে সম্পর্ক অনুকূল হবে। আর পারিবারিকভাবে কোনো সিদ্ধান্ত নিতে চাইলে সেক্ষেত্রে আপনি আপনার পারিবারিক সদস্যদের মধ্যে আলোচনার মাধ্যমে যে কোনো সিদ্ধান্তগুলো নিতে পারেন। পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে কোনো কথাবার্তা বলতে চাইলে সেক্ষেত্রেও কিন্তু সুযোগগুলো পাবেন। কিংবা কোনো বাইরের ব্যক্তির জন্য পরিবারের জায়গায় যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো নিয়ে আপনারা বসে রয়েছিলেন সেগুলোকে দূর করতে পারবেন। কারণ মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আপনারা এই সময় কাজকর্মের জায়গায় কর্মক্ষেত্রে বিশেষ কিছু সুখ সুবিধা পাবেন। কারণ ষষ্ঠ ঘরে মঙ্গলের প্রভাব থাকবে, যার কারণে আপনি কাজকর্মের ক্ষেত্রে অস্থিরতা ত্যাগ করতে পারলে ব্যাপক কিছু সাপোর্ট পাবেন। গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো পালন করতে পারবেন। সহকর্মীদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে পারবেন। যারা পিছিয়ে রয়েছিলেন তারা এগিয়ে যেতে পারবেন। যারা চ্যালেঞ্জ নিয়ে বসে রয়েছিলেন এবার কিন্তু একাধিক জায়গায় আপনি অগ্রগতি করবেন। যারা সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি চাইছিলেন, কিংবা আপনি আপনার মনের মতো জায়গায় ট্রান্সফার কিংবা বদলি হতে চাইছিলেন, সেক্ষেত্রে এই মঙ্গলের গোচরের প্রভাবে প্রভাবিত হবেন, সেই সুযোগগুলো আপনারা লাভ করতে পারবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার আপনার জন্য প্রস্তুতি নেওয়ার পালা। যত আপনি সঠিকভাবে আপনার জীবনটাকে আপনি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা সঠিক পথগুলো খুঁজে পাবেন। কারণ আপনি আপনার বুদ্ধিমত্তার দ্বারাই এগিয়ে যেতে পারবেন, কঠোর পরিশ্রমের দ্বারাই জীবনে সফল হতে পারবেন।
যারা কঠোর পরিশ্রম করে চলেছেন, নিশ্চিত আগামীকাল থেকে 11টি দিনের মধ্যে সেই সকল পরিশ্রমের সুফলটা আপনারা পাবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজকর্ম করার মতো সুযোগগুলো থাকতে পারে, তবে বিরোধী পক্ষদের থেকে দূরে থাকুন, নিজের গোপনীয় বিষয়গুলোকে গোপনীয়তায় রাখুন। দেখবেন আর্থিক দিক থেকেও যেমন আপনি পজিটিভলি ফলগুলো পাবেন, তেমন কাজকর্মের জায়গায় সঠিক ফলগুলো পাবেন। সহকর্মীদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলুন, সহকর্মীদের সাপোর্ট পাবেন। কিংবা আপনারা ইতিমধ্যে যদি কোনো কাজ নিয়ে প্রেসারে রয়েছেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমে আগামীকাল থেকে একেবারে 30 এপ্রিলের মধ্যে সেই সকল কাজে এগিয়ে যাবে। সেই সকল কর্মে আপনি উন্নতি পাবেন, যেটার জায়গায় আপনি হয়তো আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলেন, সেই আত্মবিশ্বাস ফিরে পাবেন। সেই আস্থা আপনি আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমে কিন্তু ফিরে পাবেন, যার মাধ্যমে এগিয়ে যেতে থাকবেন, যার মাধ্যমে সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় সকল জায়গায় কিন্তু ব্যাপক কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গলের গোচরের প্রভাবে আপনি প্রভাবিত হবেন, নিজের দৃষ্টিশক্তিটাকে বাড়াতে পারবেন, অর্থাৎ বোঝার ক্ষমতাটা বাড়বে। কোন কাজ করলে আপনি ভালো ফল পাবেন, কোন কাজ করলে আপনি খারাপ জায়গায় পৌঁছতে পারেন, সেটা এবার বুঝতে পারবেন। তবে যতটা সাবধানতার সঙ্গে চলবেন তত কিন্তু অগ্রগতিপূর্ণ রাস্তাগুলো আপনি খুঁজে পাবেন। আর বিশেষ এই সময়টা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের আর্থিক দিক থেকে এই সময়ে মনোযোগগুলো সঠিকভাবে রাখতে পারলে, যত আপনি আর্থিক খরচগুলোকে সামলে রাখতে পারবেন, যত আপনি আপনার বুদ্ধি দিয়ে চলার চেষ্টা করবেন, এই সময়ে আর্থিক দিকটা আপনাদের জন্য পজিটিভ হবে। কারণ মঙ্গলের যে অবস্থান, আর্থিক খরচগুলোকে সামলে চলুন, দেখবেন লাভবান হতে পারবেন। টাকা পয়সা উপার্জনের রাস্তাগুলো পাবেন, তবে ধরে রাখার বিষয়ে আপনাকে গুরুত্ব রাখতে হবে। যত আপনি আর্থিক খরচগুলোকে সামলাতে পারবেন, অর্থগুলো ধরে রাখতে পারবেন, আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে বহু শুভ সংযোগ আপনাদের জীবনে আসবে। সঞ্চয়ের দিকে মনোনিবেশ করুন। আর যারা অহেতুকভাবে বিলাসিতার মাধ্যমে কিংবা কোনো কিছু জিনিসপত্র কেনাকাটার মাধ্যমে খরচ করে চলেছেন, সেই খরচগুলোকে যত সামলে নিতে পারবেন তত আর্থিক দৃষ্টিকোণ থেকে অগ্রগতিপূর্ণ ফলগুলো পাবেন। তাই সময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সময় আপনাদের জন্য বেশ কিছু জায়গায় পরিবর্তন নিয়ে আসতে পারে। যারা কোনো সম্পত্তির ব্যাপারে মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে রয়েছেন কিংবা কোনো ধরনের বিষয় নিয়ে আপনি সমস্যায় রয়েছেন, তাহলে সেই সমস্যাগুলো থেকে দূরে থাকতে হবে এবং যতটা সম্ভব আপনি মামলা মোকদ্দমার জায়গা থেকে দূরে থাকতে পারেন, যতটা সম্ভব আইন কানুনের জায়গা থেকে আপনি দূরে থাকতে পারেন, যে কোনো ভালো কাজের দিকে মনোনিবেশ করতে পারেন, খারাপ কাজের থেকে আপনি দূরে থাকতে পারেন, তত কিন্তু সঠিক ফলগুলো লাভ করে মঙ্গলের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন এবং এগিয়ে যেতে পারবেন।
আর বিশেষ এই সময় আপনাদের ক্ষেত্রে গোপন বিষয়গুলো গোপনীয়তায় রাখা উচিত। রাস্তাঘাটে চলাফেরা করবেন, সাবধানে করবেন। যানবাহন নিয়ে যারা যাতায়াত করছেন আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে আপনারা সাবধানতার সঙ্গে চলাফেরা করার চেষ্টা করবেন। আপনাদের বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা থাকে খুব শীঘ্রই সেই সমস্যা মিটবে। বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে, খুব শীঘ্রই আপনারা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো সমস্যা নিয়েছিলেন সেই সমস্যাগুলো মিটবে। মঙ্গলের প্রভাবে প্রভাবিত হবেন, কারণ মঙ্গল আপনার রাশি থেকে অষ্টম ঘরে দৃষ্টি রাখছে, অর্থাৎ বিবাহিত জীবনের ঘরে মঙ্গলের প্রভাব, যার কারণে বিবাহিত জীবনে ঝামেলাগুলো ত্যাগ করুন, দেখবেন স্বস্তির খবরগুলো পাবেন। একের পর এক জায়গায় আপনি আপনার জীবনসঙ্গীর সাপোর্টের মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। প্রেম সম্পর্কে গুরুত্ব রাখতে হবে এবং আপনারা বিশেষ করে মানসিক বিড়ম্বনা থেকে দূরে থাকুন, মনটাকে পজিটিভ রাখুন। যত আপনি মনের আনন্দ রাখবেন, যত আপনি মনটাকে ফ্রেশ রাখবেন, আপনি আপনার জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাকে খুব শীঘ্রই পূরণ করতে পারবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 9টি মর্মান্তিক ঘটনা ঘটবে মঙ্গলের গোচরের প্রভাবে আগামীকাল 22 এপ্রিল থেকে 30 এপ্রিলের মধ্যে 11টি দিনের মধ্যে বিশাল বড় সাফল্য আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।